3.5 বছর পর আমার প্রাক্তনকে আমারই অফিসের বসের সাথে রেস্টুরেন্টে দেখে আমি বেশ অবাক হই। হওয়ারই কথা, একটা সময় যাকে আমি ছুঁড়ে ফেলে দিয়েছি, বেটার অপশন পেয়ে আজ কিনা সে আমার চেয়ে অনেক উঁচু জায়গায় দাঁড়িয়ে আছে। আত্মবিশ্বাসী হাসি, পরিপাটি সাজ, চোখে মুখে এক ধরনের দৃঢ়তা, যেন সে আমাকে দেখেও দেখছে না। অথচ একদিন এই চোখ দুটো শুধু আমাকেই খুঁজত। হ্যাঁ, আমি মেহেদি আর ওর নাম নাহিদা। আমাদের গল্পটা শুরু ক্লাস 7 থেকে। একই বেঞ্চে বসা, একই টিফিন ভাগ করে খাওয়া, পরীক্ষার আগে নোট আদান প্রদান করা, এভাবেই বড় হওয়া। স্কুল জীবনের সেই নির্ভেজাল বন্ধুত্ব কবে যে অন্যরকম অনুভূতিতে রূপ নিল বুঝতেই পারিনি আমি। এসএসসি পরীক্ষা দেওয়ার পর এক বিকেলে সাহস করে নাহিদাকে বলেছিলাম, নাহিদা, তোকে ছাড়া আমার দিন কল্পনা করতে পারি না। সেদিনও লাজুক হাসিতে বলেছিল, আমি তো অনেক আগেই বুঝেছি, কেবল তোর বলার অপেক্ষায় ছিলাম। নাহিদার মুখ থেকে এহেন কথা শুনে আমার সেদিন খুশিতে নাচতে ইচ্ছা করছিল। তারপর শুরু হলো আমাদের 5 বছরের সম্পর্ক। ছোট ছোট স্বপ্ন, একসাথে ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা। সব কিছু ঠিকঠাকই চলছিল, যতদিন না আমার পরিবার বিষয়টা জানতে পারল। একদিন সন্ধ্যায় হঠাৎ নাহিদা কাঁদতে কাঁদতে আমাকে জানালো, আমার বাড়ি থেকে তাকে ফোন করে খুব বাজেভাবে অপমান করেছে। আমি রাগে ফেটে পড়েছিলাম সেদিন। বাসায় প্রতিবাদ করতেই আব্বু প্রচণ্ড মারধর করলেন আমায়। সেদিন রাতে অপমান আর অভিমানে আমি বাড়ি ছেড়ে বের হয়ে যাই। কোথায় ছিলাম, কিভাবে দিন কেটেছে, সেটা যেন এক দুঃস্বপ্ন আমার কাছে। আমার নিখোঁজ হয়ে যাওয়া পরিবারকে ভয় পাইয়ে দিয়েছিল বেশ। তারপর তারা খুঁজতে শুরু করলো আমায়। আমাকে খুঁজে পাওয়ার পর শেষমেশ কথা দিল, আমি যদি নিজের পায়ে দাঁড়াতে পারি তাহলে তারা এই সম্পর্ক মেনে নেবে। তারা আমাকে কথাও দিল। প্রকৃতপক্ষে কিন্তু ঝড় থামেনি। আমার মা রাগের মাথায় নাহিদার বাবাকে ফোন করে এমন সব কথা বলেছিলেন যা একজন বাবার জন্য অসম্মানজনক। নাহিদার বাবা অপমান আর রাগে ওকে মারধর করেন। এক পর্যায়ে যখন জোর করে বিয়ে দেওয়ার কথা ওঠে, নাহিদা ভেতর থেকে ভেঙে পড়ে। সে নিজের জীবন শেষ করতে চেয়েছিল সেদিন। সৌভাগ্যক্রমে বেঁচে যায় মেয়েটা। সেদিন বিকেলে ওর বাবা মা আমাকে ফোন করলেন। আমি দৌড়ে গেলাম তাদের বাসায়। নাহিদার বাবা আমাকে বললেন, তুমি বেকার, আগে নিজের অবস্থান তৈরি করো, তারপর আমরা বিয়ে নিয়ে ভাবব। আমি তাদের মাথা নত করে কথা দিলাম, বললাম, আমি অতি দ্রুত সম্ভব কিছু একটা ব্যবস্থা করে নাহিদাকে নিয়ে যাব আঙ্কেল। এরপর দেখতে দেখতে 5 বছর কেটে গেল। মেয়েটা আমার জন্য সমাজের লোকদের নানান বাজে কথা সহ্য করেছিল। তার বয়স দিন দিন বাড়ছে বই কি কমছে না। আমিও কিছু একটা ব্যবস্থা করতে পারছি না। সে লড়েছে আমার জন্য, আমিও সংগ্রাম করেছি, পড়েছি, কাজ খুঁজেছি। অবশেষে একটা ভালো কোম্পানিতে চাকরি পেলাম। সব কিছু ঠিক পথে আসছিল, কিন্তু ঠিক তখনই আমার ভেতরে মানুষটা বদলে গেল। আমি বদলে গেলাম।
চাকরি পাওয়ার কিছুদিন পর পরিবারের চাপে নানা অজুহাতে এমনই করেছিলাম। একদিন হুট করে অন্য এক মেয়েকে বিয়ে করে ফেললাম। মেয়েটা দেখতে অসম্ভব সুন্দর ছিল। নাহিদার থেকে ৮ বছরের ছোট ছিল মেয়েটি। নাহিদাকে কিছু না জানিয়ে বিয়ে করে সেদিন নিয়ে আসছিলাম বাসায়। যেদিন কাবিনে সই করলাম সেদিনও আমার হাত কাঁপেনি। আমার বিয়ের খবরটা ওর কানে পৌঁছাতেই ও যেন পাগলের মতো ছটফট করেছিল। সেদিন ও তার মাকে নিয়ে আমার বাসায় এলো। এসে আমার পায়ে ধরে কান্নাকাটি শুরু করে। আমার মা তাদের সামনে অপমানের শেষ সীমা ছাড়িয়ে গেল। আর আমি চুপ থাকিনি, বরং যোগ দিয়েছিলাম মায়ের সাথে। আমার বোন নাহিদার গায়ে হাত তুলেছে। মেয়েটা তখনও আমার স্ত্রীর সামনে আমার পা জড়িয়ে বসেছিল। তার চোখে পানি ঝরে আমার পায়ে পড়ছিল। আমার কাছে আমাকে ভিক্ষা চাচ্ছিল মেয়েটি বারবার। আমি রাগ, অহংকার আর কৃত্রিম আত্মসম্মানে অন্ধ হয়ে পাষাণের মতো বলেছিলাম, তুই তো বুড়ি হয়ে গেছিস, বুড়ো কাউকে ধরে বিয়ে করে নিস, আমার সাথে তোর যায় না, ঢং না করে আমার পা ছাড়। কথাগুলো বলার সঙ্গে সঙ্গে যেন পুরো ঘর নিস্তব্ধ হয়ে গিয়েছিল। নাহিদার চোখের ভিতর সেই পুরনো বিশ্বাসটা এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। ও কাঁপতে কাঁপতে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ল। সেদিন আমি তাকে দ্বিতীয়বার আর তার দিকে ফিরে তাকাইনি। তবে নাহিদার মায়ের সেই বুক ভরা কান্নার শব্দ আমার কানে আজও বাঁধে।